নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেব বা এমন একটি গুগল ম্যাপের সেটিংস শিখিয়ে দেব যেটার মাধ্যমে আপনারা এই গুগল ম্যাপ দেখে দেখে যে কোনো অচেনা জায়গায় পৌঁছে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। গুগল ম্যাপের মাধ্যমে ওই জায়গার দূরত্ব কত, ওই জায়গার ট্রাফিক জ্যাম কীরকম রয়েছে, সব কিছুই এই গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। এই গুগল ম্যাপটি আপনাদের মোবাইলে পেয়ে যাবেন। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের মোবাইলে ইনস্টল করা থাকবে, আর যাদের আইফোন আছে তাদের ওটাকে ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো গুগল ম্যাপের কিছু ইম্পর্টেন্ট সেটিংস আপনাদের শিখিয়ে দেবো, যেটার মাধ্যমে আপনার লোকেশান কোথায়, সেই অজানা জায়গাটির দূরত্ব কোথায়, কিভাবে যাবেন, রুট, সম্পূর্ণ কিছু আপনাদের আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো বা শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তারা প্রথমে কি করবেন, গুগল ম্যাপটি ওপেন করে নেবেন। এইভাবে গুগল ম্যাপটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর কি করবেন, প্রথমে কিছু আপনাদের সেটিংস করে নিতে হবে। সেই সেটিংসগুলো আপনাদের আমি দেখিয়ে দেবো। আপনাদের যে গুগল জিমেলটা রয়েছে, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন উপরে কোনায় ডান পাশে, এইখানে আপনারা টাচ করে দেবেন। আপনাদের যে জিমেলটা রয়েছে সেটা আপনারা লগ ইন করে নেবেন। তারপর কি করবেন, এই নিচে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস বলে একটা অপশান রয়েছে, সেই সেটিংসে আপনারা টাচ করে দেবেন বা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে অপশান দেখা যাচ্ছে। অ্যাপ ল্যাঙ্গুয়েজে আপনারা চলে আসবেন। এই আমি টাচ করে দিচ্ছি, অ্যাপ ল্যাঙ্গুয়েজে টাচ করে দেবেন। তারপর আপনারা কি করবেন, সিস্টেম ডিফল্ট হিসাবে আপনারা ইংলিশ সেটিংটা করে নেবেন। যার যেটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে ইচ্ছা হবে, আপনাদের যদি বাংলা হয় বাংলা সিলেক্ট করে নেবেন, ইংলিশ যদি হয় ইংলিশ সিলেক্ট করে নেবেন, যার যেটা খুশি। তো আমি সিস্টেম ডিফল্ট হিসাবে আমি ইংলিশটা সেট করে নিচ্ছি ইন্ডিয়ার। তারপর আবার আপনারা নিচে আস্তে আস্তে স্ক্রল করতে করতে চলে আসবেন। স্ক্রল করতে করতে নিচে আসলে আপনারা দেখতে পাবেন ডিস্টেন্স ইউনিটস। এইখানে একটা ডিস্টেন্স ইউনিটস বলে একটা অপশান রয়েছে, সেইখানে আপনারা টাচ করে দেবেন। ডিস্টেন্স ইউনিট যেহেতু আমাদের দেশে ডিস্টেন্সের ইউনিট কিলোমিটার, সেহেতু আমি এইখানে কিলোমিটারটাকে সিলেক্ট করে দেবো। কিলোমিটারটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর কি করবেন, আপনারা নিচে চলে আসবেন। নিচে আরেকটা অপশান দেখতে পারবেন শো স্কেল অন ম্যাপ, এইখানে একটা টাচ করে দেবেন। তারপর শো স্কেল অন ম্যাপে when zooming in and out এই জিনিসটা, এই অপশানটি সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, তো শো স্কেল অন ম্যাপে when zoom in and out এই অপশানটা সিলেক্ট করে দিয়ে দিয়ে দেবেন। তারপর কি করবেন, আর একটু নিচে এসে দেখবেন নেভিগেশন, নেভিগেশনে একটা টাচ করে দেবেন। নেভিগেশনে রয়েছে হচ্ছে সাউন্ড অ্যান্ড ভয়েস। আপনারা যেরকম মোবাইলে সাউন্ড চাইছেন সেরকম সাউন্ড সেট করে দেবেন। সফটার আছে, নর্মাল আছে, লাউডার আছে। আপনারা যদি কোনো নয়েজার পরিবেশে থাকেন বা যেখানে চিৎকার চেঁচামেচি বেশি হয় সেখানে আপনারা লাউডার করতে পারেন, আর যদি নর্মাল রাখতে চান নর্মাল সিলেক্ট করতে পারেন। তারপর আমি যেহেতু নর্মাল করে নিচ্ছি, ঠিক আছে, আপনারা যেটা যেটা খুশি সেটা সিলেক্ট করে নিতে পারেন। আমি নর্মাল সিলেক্ট করে নিলাম। তারপর ভয়েস সিলেকশান, ভয়েস সিলেকশানে আপনারা তারপর চলে যাবেন। ভয়েস সিলেকশানে চলে গেলে ভয়েস সিলেকশানে গেলে আপনারা এখানে ডিফল্ট হিসেবে একটা ইংলিশ দেখতে পারবেন, English India, English U K, Hindi, Bangla Bharat, এইসব কিছু আপনারা দেখতে পারবেন। যার যেটা সাউন্ড অ্যান্ড ভয়েস সিলেকশন করতে ইচ্ছা সেটা আপনারা নিজের মতো করে নেবেন। আমি করে নিলাম বাংলা ভারত, এইটা সিলেক্ট করে নিলাম। তারপর নিচে চলে আসবেন, আপনারা যেটা সেট করেছেন সেটা আপনারা একটু টেস্ট করে নেবেন। প্লে টেস্ট সাউন্ড বলে একটা অপশান রয়েছে, সেটাকে আপনারা টেস্ট করে নেবেন। দেখতেই পাচ্ছেন এইরকম সাউন্ড আপনারা শুনতে পাবেন। দেখে নিন, শুনে নিন। তারপর আমি আবার ব্যাকে চলে যাব। এই সকল কিছু সেট করার পরে আপনারা একেবারে ব্যাকে চলে যাবেন। এইখানে আমরা চলে আসলাম মেইন জায়গায়, গুগল ম্যাপে হোম পেজে চলে আসলাম। এবার কি করব, আমরা কোনো একটা জায়গায় যেতে চাইছি, সেই জায়গায় আমরা কিভাবে যাব, সেই জায়গাটা আমরা যদি সার্চ করি সেই জায়গাটায় ট্রাফিক আছে কি নেই সব কিছু আমরা দেখতে পারবো, কোন রুটে যাব সব কিছু আমরা দেখতে পারবো, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদের বলে নিই, এই যে ব্লু ব্লু ইয়ে স্পটটা দেখতে পাচ্ছেন লাইটের মতো, সার্চ লাইটের মতো, এই যে ব্লু অপশানটা, এই ব্লু পয়েন্টটা কিন্তু আপনার নিজের লোকেশান, আপনি কোন পজিশানে আছেন সেই পজিশানটা কিন্তু বর্তমানে দেখাচ্ছে, ঠিক আছে। আর এইভাবে যদি আপনি আমার মোবাইলটা যেহেতু আমি মুভ করছি, লাইটের যে রেটা রয়েছে সেটা কিন্তু মুভ করছে। আমি যেহেতু মোবাইলের মোবাইলটাকে মুভ করছি এখন ভিডিও করার সময়, সেহেতু আমার এই সার্চ লাইটটা বা এই যে আমার নিজের পজিশনটা মুভ করছে। আমি এখন মোবাইলটা আবার রেখে দেবো, দেখুন স্থায়ী হয়ে গেছে। এটা কিন্তু এই যে নীল পয়েন্টটা কিন্তু আপনার লোকেশান, নিজস্ব লোকেশান, ঠিক আছে। এটা আপনার খেয়াল রাখতে হবে। এই যে নীল স্পটটা দেখতে পাচ্ছেন, আমি এই জায়গায় নবপল্লী বলে এক জায়গায় আছি, আমার বাড়ি, সেই জায়গার আপনি লোকেশানটা দেখতে পাবেন, আপনার নিজের লোকেশান, বর্তমান লোকেশান, প্রেজেন্ট লোকেশান। এখন যদি আমি যে জায়গায় যেতে চাই, একটা জায়গায় যেতে চাই, সেই জায়গার ডাইরেকশানটা আমি পেতে চাইছি। যেমন ধরুন আমি এখন নবপল্লী থেকে কলোনি মোড়ে যেতে চাইছি, কলোনি মোড় লিখে সার্চ করে দিলাম, এই দেখুন কলোনি মোড় বলে জায়গাটাতে আমি চলে যাব। এখন ডাইরেকশানসে নিচে দেখুন ডাইরেকশানসে আমি টাচ করে দেবো। ডাইরেকশানটা টাচ করলে দেখুন আমাকে রুটটা সম্পূর্ণ দেখিয়ে দেবে।
রুটটা দেখিয়ে দেবে। এই যে আমার লোকেশান, এই ব্লু ব্লু অপশানটা এই যে আমার, তারপরে এই যে নীল কালার, নীল কালার দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেখান থেকে সোজা চলে যাচ্ছে। এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলোনি মোড়ের লোকেশান। এই যে রেড, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্লু হয়ে রেডে চলে গেল, সেটা হচ্ছে আমার লোকেশান, মানে আমি সেই জায়গায় যাব, কলোনি মোড়ে যাব। এই যে দেখুন আমার বর্তমান লোকেশান, এই যে নীল বলে নীল জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এই নীল স্পট গোল, সেইখান থেকে আমি এই যে ব্লু লাইন ধরে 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 চলে যাব এই যে রেড রেড স্পটটাতে। এই যে রেড স্পটটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই রেড রেড স্পটে আমরা চলে যাব। এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কলোনি মোড়। আমার আমার স্পটটা হচ্ছে ব্লু। তারপর এই জায়গাটার ডিস্টেন্স দেখাচ্ছে আপনারা আপনাদের সাত মিনিট, সাত মিনিটে এই জায়গায় আমি পৌঁছাতে পারবো, ঠিক আছে। আরও অনেক কিছু ডিটেলস আপনাদের আমি একটু বলছি। সাত মিনিটের ডিস্টেন্স এখান থেকে কলোনি মোড়ের, কীভাবে আপনারা এখানে পৌঁছাবেন সেটাও আপনাদের একটু বলছি আমি। লোকেশানটা যেহেতু আপনাদের আমি দেখিয়ে দিয়েছি কলোনি মোড়, ঠিক আছে। কলোনি মোড়ের এখন স্টার্ট বাটনে আমি যদি আবার ক্লিক করি, এখানে আপনারা দেখতে পারবেন এখানে কত কিলোমিটার দেখাচ্ছে, সেভেন মিনিট লাগবে, ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, ঠিক আছে। এখানে দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটারটা দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি আবার ক্রস করে দিলাম, তাহলে বুঝতেই পারছেন এখানে আপনাদের কি দেখিয়ে দিল, সাত মিনিটের ডিস্টেন্স, সাত মিনিটে আপনারা যেতে পারছেন চার চাকা করে, মানে ফোর হুইলার করে, গাড়িতে করে সাত মিনিটে যেতে পারছেন। ছয় মিনিট হলে আপনারা বাইকে করে যেতে পারবেন ছয় কিলোমিটার, মানে ছয় মিনিটে। আর যদি বাসে যেতে চান তাহলে তেইশ মিনিট লেগে যাবে, ঠিক আছে। এই রুটে অবশ্য বাস নেই। আর যদি হেঁটে যেতে চান, হেঁটে যদি যেতে চান তাহলে লেগে যাবে আপনার তেইশ মিনিট, ঠিক আছে, বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা আপনাদের রুটটাকে চিনে নিতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের লোকেশানটাকে অজানা লোকেশান নাম দিয়ে, আর এই লোকেশানের আর যে গ্রে রঙের রুটটা দেখতে পাচ্ছেন, এই যে গ্রে লাইনটা দেখতে পাচ্ছেন হালকা ওর উপরে, এইটা একটা আরেকটা রুট, অপশনাল রুট, যেটার মাধ্যমে আপনারা কলোনি মোড় যেতে পারেন, ঠিক আছে। এই যে এটা অপটা অপশনাল বা অল্টারনেটিভ রাস্তা, ঠিক আছে। এটার মাধ্যমে যে, যে গ্রে লাইনগুলো দেখা যাচ্ছে, যেমন ধরুন এইখানে একটা গ্রে লাইন দেখা যাচ্ছে, এই যে মাঝখানে যেটাকে জুড়েছে গান্ধী স্ট্যাচু, ঠিক আছে, এইটা হচ্ছে একটা অপশনাল রোড। আর এই যে গ্রে লাইনটা একটু দেখাচ্ছে হালকা ব্লু কালারের, সেটা একটা অপশনাল রোড, অল্টারনেটিভ রোডগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা গুগল ম্যাপের মাধ্যমে কি করবেন, যে কোনো অচেনা জায়গায় পৌঁছে যেতে পারবেন, সেই জায়গায় কীরকম ট্রাফিক সেটাও দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।